প্রতি বছরের মতো এবছরও BARDHAMAN-এর কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো এই ক্রীড়া প্রতিযোগিতার। প্রত্যেক বছর শীতের মরশুমে খেলাধুলার চর্চাকে আরও প্রসারিত করতে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় বিদ্যালয়ের তরফ থেকে। বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে মাতোয়ারা বিদ্যালয়ের বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা। পুঁথিগত পঠন পাঠনের পাশাপাশি যাতে শরীর স্বাস্থ্য সুরক্ষিত রাখা যায়, খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানো যায়, তার জন্যই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে নানান কর্মসূচি গ্রহণ করা হয়। এবারেও শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহিত স্কুলের পড়ুয়ারা। বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী পড়ুয়াদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো খেলার মাঠে। সফল খেলোয়াড়দের পুরস্কৃতও করা হয় বিদ্যালয়ের তরফ থেকে। আগামী দিনে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাতে অংশগ্রহণ করে বিভিন্ন ইভেন্টে, তার জন্য সমস্ত রকমের পরিকল্পনা নেওয়া হবে বিদ্যালয়ের তরফ থেকে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত। এদিন উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মানুষজন সহ অভিভাবক অভিভাবিকারাও। শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে উৎসাহিত সকলে। BARDHAMAN-এর কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হলো শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
ওই বাজে আকাশ জুড়ে শুনিল, ওই বাজে ওই বাজে সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে শান্তি ধারায় বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিল।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় তিন দিন ধরে চলছে, যাতে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ পরিচালন সমিতি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। কেন বর্তমান এডুকেশন পলিসিতে যেভাবে খেলাধুলা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর জোর দেওয়া হয়েছে এবং খেলা নিয়ে কেউ পড়াশোনা করে ভবিষ্যৎ তার জীবন এবং জীবিকা সুদৃঢ় করতে পারে, বিভিন্ন যে খেলার ইভেন্টগুলো রয়েছে, লং জাম্প, হাই জাম্প থেকে শুরু করে ডিসকাস থ্রো বা যেমন খুশি সাজো, তাতেও নাটক বা এই সমস্ত পারদর্শিতা তাদের প্রকাশ পাবে। তো আমার মনে হয় মোবাইলকে ছাড়াবার সবথেকে বড় উপায় হচ্ছে যত সম্ভব ছাত্রছাত্রীকে মাঠে নিয়ে যাওয়া এবং তাদের যে শারীরিক কসরত, শারীরিক কসরত করলে তাদের মনের যে খিদে সেটা খুব কম সময়ের মধ্যে পূরণ হবে। মনের খিদে বলতে ছাত্রছাত্রীর পড়াশোনা, যে ছেলেটি মাঠে খেলাধুলা করতে চায় তার হয়তো দেখা যাবে পনেরো মিনিটে পড়াটা হয়ে যাবে, আর যে ছেলেটি খেলাধুলা বা স্পোর্টসে অংশগ্রহণ করছে না তাদের ক্ষেত্রে ঘণ্টাখানেক পড়াশোনা করতে সময় লেগে যাবে। এছাড়াও লিডারশিপ কোয়ালিটি এবং সমাজে বেঁচে থাকার জন্য যে কমিউনিটির ইনভলভমেন্ট তাদের মধ্যে গড়ে উঠবে, যে সকলের সঙ্গে মিলেমিশে কিভাবে কাজ করতে হয়, মানুষকে সেবা বা আদর্শ মানুষ হতে সাহায্য করবে বলে আমি মনে করি।